আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমেরিকা এবং আমেরিকার বাইরে এখন আলোচনার বিষয়বস্তু হচ্ছে H-1B visa. আপনারা নিশ্চয়ই খবরটি দেখেছেন যে গতকাল ডোনাল্ড ট্রাম্প যে একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়েছেন যে যারা H-1B visa নিয়ে আমেরিকায় আসে তাদের $1,000 ছিল আগে একটা ফি, সেটা এখন 100K অর্থাৎ $1,00,000 করেছেন যে এই ফিটা দিতে হবে বা জামানত রাখতে হবে। অর্থাৎ এই যে কোম্পানিগুলো বাইরে থেকে নিয়ে আসে H-1B ভিসায় কিন্তু অনেক মানুষ সরাসরি চাকরি নিয়ে আমেরিকায় আসে। আমেরিকায় আসার অনেকগুলো ওয়ে আছে, আমি আপনাদের সাথে কথা বলি যে স্টুডেন্ট ভিসায় আসা বা চাকরি নিয়ে আসা বা ফ্যামিলি ইমিগ্রেশনে আসা। সো এই যে চাকরি নিয়ে আসার একটা অন্যতম উপায় ছিল হচ্ছে H-1B visa. আপনি সরাসরি আমেরিকায় চাকরি নিলেন, চাকরি নিয়ে আমেরিকার বাইরে থেকে আপনি আমেরিকান কোম্পানিতে চাকরি নিয়ে চলে আসবেন, তারপর এখানে স্থায়ীভাবে বসবাস করবেন। প্রচুর মানুষ এই ভিসায় আসে। এখন যেহেতু এর ফিটা অনেক বেশি, $1,000, আর এটা যদি এখন 1,000 থেকে 10,000, 10 গুণ, 1 লাখ, অর্থাৎ 100 গুণ বেড়ে যায়, স্বাভাবিকভাবেই কোম্পানি এত টাকা বা দিয়ে বা জামানত রেখে লোকজন আনতে চাইবে না। তাই এই যে একটা এক্সিকিউটিভ অর্ডার, এই অর্ডারে H-1B visa নিয়ে যারা আসে বা যেই কোম্পানি নিয়ে আসতে চায় আমেরিকার বাইরে থেকে, তাদের আসাটা অনেক কঠিন হবে। অর্থাৎ আমেরিকা আসার যে একটা অন্যতম একটা রাস্তা, চাকরি নিয়ে আমেরিকা আসার রাস্তাটা বলতে পারেন যে এই দরজাটা বন্ধ, বা এই দরজাটা এখন কতদিন থাকে বা ভবিষ্যতে কি হয় জানি না, কিন্তু আপাতত ধরে নিতে হবে যে এই দরজাটা আপনার জন্য বন্ধ হয়ে গিয়েছে। আমেরিকা আসা কঠিন হচ্ছে। আমেরিকায় বলেন বা উন্নত দেশগুলোতে বর্তমানে আসা, সেটা স্টুডেন্ট ভিসাই আসেন বা চাকরি নিয়ে আসেন, অনেক কঠিন হয়ে যাচ্ছে। এখন কেন এটা করা হলো? আমি আপনাদেরকে অনেকবার বলেছি বা অনেক ভিডিওতে বলেছি যে আমেরিকা এখন কিন্তু একটা আগের মতো ওইরকমভাবে যে চাকরি বা চাকরির একটা ক্রাইসিস বলা যায় চলছে, চাকরিটা অনেক এখন কম্পিটিটিভ। সো কোম্পানিগুলা যদি আমেরিকান বা ভিতরের কাউকে হয়তো সে 1 লাখ টাকা বেতন দিয়ে নিত, এখন H-1B ভিসার মাধ্যমে আমেরিকার বাইরে থেকে সে 50,000 বা 60,000, অর্থাৎ অর্ধেক টাকায় কিন্তু তারা নিয়ে আসতে পারছে। এখন এই সুযোগটা কোম্পানিগুলো নিচ্ছে। তারা এখানে যেটা হয়তো বেশি বেতন দিতে হতো, তারা কম বেতনে লোকজনকে কাজ করাতে পারছে, লোকজন বাইরে থেকে কম বেতনে আসছে। তো এখন কম বেতনে লোকজন আসার কারণে এখানে যারা বেশি বেতন চায়, স্বাভাবিকভাবেই কিন্তু তাদের ডিমান্ডটা কম বা তাদের চাকরিটা কম। ফলে এটা বন্ধ করে দেওয়ার মাধ্যমে এখানকার ইন্টারনাল চাকরি অনেক বাড়বে। এক। দুই হচ্ছে যে বাইরে থেকে যদি কোম্পানি না নিয়ে আসতে পারে, তাদের তো লোক দরকার, তারা অবভিয়াসলি এই জায়গা থেকে নিবে এটা। আর আমেরিকায় সবচেয়ে বেশি H-1B ভিসায় আসে যারা আসে, তার মধ্যে 70% হচ্ছে ইন্ডিয়া থেকে আসে। স্বাভাবিকভাবে ইন্ডিয়ায় বা ইন্ডিয়ান যারা, তাদের আলোচনাটা হচ্ছে বেশি, যে তাদের উপর ইম্প্যাক্টটা পড়বে অনেক বেশি, এবং অবভিয়াসলি আমাদের উপরও ইম্প্যাক্ট পড়বে। বাকি 30%-এর মধ্যে বাংলাদেশও আছে, পাকিস্তানও আছে, চীনও আছে বা অন্যান্য দেশ আছে। অর্থাৎ আমরাও যারা বাইরে থেকে H-1B ভিসায় আসি, যারা চাকরি নিয়ে সরাসরি আমেরিকায় চলে আসে, অনেকেই কিন্তু আসছে সরাসরি H-1B ভিসায় চাকরি নিয়ে আমেরিকায় আসছে। এখন তাদের জন্য বিশেষ করে IT সেক্টরে প্রচুর লোক কিন্তু H-1B ভিসায় আসে, তাদের জন্য এখন অনেক কঠিন বা রাস্তাটা এখন বন্ধ। কারণ এরকমভাবে যারা বিশেষ করে নিয়ে আসে, আপনি অ্যামাজন বলেন বা এই যে মেটা, ফেসবুক বলেন, যারা বাইরে থেকে নিয়ে আসে, আমি একটা নোটিশ দেখলাম যে ফেসবুক অলরেডি ঘোষণা দিয়েছে যারা দেশের বাইরে আছে তারা যেন 24 ঘন্টার মধ্যে আমেরিকায় ব্যাক করে। কারণ যদি তারা বেশি থাকে পরবর্তীতে এমন হতে পারে যে এয়ারপোর্টে তাদের কোনো ঝামেলা হচ্ছে, বা ঝামেলা হওয়ার আগেই তারা চাচ্ছে যে লোকজন যেন এখানে চলে আসে। ফলে বুঝতেই পারছেন যে এইটা নিয়ে খুব তুমুল আলোচনা হচ্ছে এবং এই যে একটা ইম্প্যাক্ট, এই ইম্প্যাক্ট কিন্তু অবভিয়াসলি বাইরে থেকে যারা আসতে চায়, যাদের একটা স্বপ্ন যে আমি হয়তো IT expert বা আমি চাকরি নিয়ে আমেরিকা যাব, এই যে একটা রাস্তা, সেই রাস্তাটা তার জন্য কঠিন হয়ে গেল। আর বাংলাদেশিদের জন্য স্টুডেন্ট ভিসাও কিন্তু কঠিন হচ্ছে। বা বাংলাদেশিরা আপনি যদি দেখেন যে আমাদের দুবাই দেখলাম যে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা ব্যান করে দিয়েছে। কারণ এদের কাছে কিন্তু রিপোর্ট আছে। আমেরিকায় আপনি যদি দেখেন যে আমেরিকায় কিন্তু সব কিছুরই একটা রিপোর্ট, ডাটা থাকে, ডাটা অ্যানালাইসিস হয়। তারা দেখছে যে কোন কোন দেশ থেকে স্টুডেন্ট ভিসা এসে ওরা আদৌ স্টুডেন্ট হিসাবে পড়ালেখা করছে নাকি অন্য জায়গায় চলে যাচ্ছে। আপনি বাংলাদেশিদের প্রচুর স্টুডেন্ট দেখবেন যে তারা স্টুডেন্ট ভিসায় আসার পর এখানে তাদের উদ্দেশ্য টাকা ইনকাম করা, উদ্দেশ্য হচ্ছে অ্যাসাইলাম নিয়ে। সো এই রিপোর্টগুলো কিন্তু তাদের কাছে আছে। প্রচুর অ্যাসাইলাম কেস করেছে। এই কেসগুলো যখন যাবে তারা দেখছে যে ওরা তো পড়ালেখার উদ্দেশ্যে আসে নাই, তারা উদ্দেশ্য হচ্ছে এখানে থাকার জন্য, তখন ভিসাটা কঠিন হবে। এখন আপনি যখন সুইডেনের সম্ভবত আমি একটা রিপোর্ট দেখলাম বা ইউরোপের একটা দেশ, যে তারা অলরেডি রিপোর্ট প্রকাশ করেছে যে বাংলাদেশিরা মূলত পড়ালেখার উদ্দেশ্যে আসে না, তাদের উদ্দেশ্য হচ্ছে এই জায়গায় স্থায়ী হওয়া। সো এই যে ইন্টেনশনটা বাইরের দেশে এস্টাবলিশড হয়ে গেছে যে আপনি থাকবেন স্বাভাবিক, কিন্তু মেইন হচ্ছে আমি বারবার বলি আপনি পড়ালেখাটা শেষ করবেন, ভালো চাকরি পাবেন, আপনি থাকবেন, এই অপরচুনিটি অটোমেটিক আপনার দিকে আসবে। আপনি যখন নিজেকে যোগ্য করে গড়ে তুলবেন অপরচুনিটিগুলো আসবে। কিন্তু প্রথমেই যদি অপরচুনিটির আপনি সুযোগ যান তখন রাস্তাটা তো বন্ধ হবে এবং অনেকেই কিন্তু এটার প্রভাব পড়বে, অনেকের উপর এটার ইম্প্যাক্টটা পড়বে। আমি জাপানে যখন ছিলাম, জাপানে পিএইচডি করছিলাম, তখন হঠাৎ করে বাংলাদেশ থেকে একটা ছেলে মাস্টার্স করতে আসলো আমার ইউনিভার্সিটিতে। তো মাস্টার্স করার অবস্থায় সে প্রফেসরের ল্যাবে কাজ করে আর রাতের বেলা কাজ করে, সারা রাত কাজ করে। তো সকালবেলা আসতে দেরি হয় বা কাজে মনোযোগ থাকে না। প্রফেসর তাকে বলল যে তুমি এখানে পড়ালেখা করতে আসছো কিন্তু আসল জিনিসটাই হচ্ছে না। সো ও সরাসরি ওর ইন্টেনশন বলে দিল প্রফেসরের কাছে যে আমার তো পড়ালেখা মেন উদ্দেশ্য না, আমাকে তো টাকাও ইনকাম করতে হবে, ওইটাও আমার উদ্দেশ্য। ফলাফল তার ছাত্রত্ব বাতিল করে দিল। প্রফেসর বললো যাও তুমি দেশে চলে যাও। সো এটা তো ইম্প্যাক্ট, কারণ এরা নিয়ে আসবে স্টুডেন্ট, এদের ইন্টেনশন হচ্ছে স্টুডেন্ট নিয়ে আসে, ইউনিভার্সিটিগুলোর স্টুডেন্ট দরকার, বা আপনি এখানে পড়ালেখা করবেন, পড়ালেখা শেষ করবেন। এখন স্বাভাবিকভাবেই 4 বছরের ওদের একটা প্ল্যান যে 4 বছর আপনি টিউশন ফি দিচ্ছেন, শুধু টিউশন ফি দেওয়া না, এর সাথে অনেক কিছু জড়িত।
মনে করুন এই একটা রিপোর্টে দেখলাম যে ইন্ডিয়ানা স্টেটে যে ইন্ডিয়ানা ইউনিভার্সিটি বা পার্ডু ইউনিভার্সিটি, পার্ডু ইউনিভার্সিটিতে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এই বছর 30%-এর মতো কমে গিয়েছে। এখন 30% স্টুডেন্ট কমা শুধু ইউনিভার্সিটি যে তার জন্য একটা ফেসিলিটিস করে রেখেছে সেটা কমে যাওয়া তা না, ইউনিভার্সিটির বাইরে এর উপর নির্ভর করে এখানে অনেক ডরমেটরি গড়ে উঠেছে, অনেক বাসা গড়ে উঠেছে, স্টুডেন্টগুলো আসবে, তারা বাসা ভাড়া নেবে, আশেপাশে অনেক রেস্টুরেন্ট বা গ্রোসারি, তারা ওখানে এটা খরচ করবে। ফলে টোটাল একটা ইকোনমির কিন্তু ইম্প্যাক্ট বা ইকোনমির জড়িত। এখন আপনি স্টুডেন্ট ভিসায় আসার পর ওই জায়গাটায় আপনি থাকলেনই না, বা স্টুডেন্ট ভিসায় আসার পর এই যে আপনি 4 বছর এখানে থাকবেন, আপনি এই জায়গাটায় নাই, আপনি অন্য জায়গায় চলে গেলেন কাজের জন্য, তাহলে টোটাল যেই একটা তাদের টার্গেট ছিল সেই টার্গেটের মধ্যে তো আপনি নাই। ফলে স্বাভাবিকভাবেই তারা এমন স্টুডেন্ট নির্বাচন করতে চাইবে যে তারা যেন এখানে আসে, পড়ালেখা করে এটা। সো এই জিনিসটা দেখুন, আস্তে আস্তে যখনই মানুষ কোনো একটা রুলস অ্যান্ড রেগুলেশনকে ভায়োলেট করে তখনই কিন্তু সেটা কঠিন হয়ে দাঁড়ায়, আস্তে আস্তে সবার উপরেই তখন ইম্প্যাক্ট পড়ে। সো স্টুডেন্ট ভিসা স্বাভাবিকভাবে এখন স্টুডেন্ট ভিসাও আমেরিকা কানাডা কমে যাচ্ছে। তাই আপনাকে একটা স্ট্র্যাটেজি নিতে হবে যে কি করে ভালো প্রোফাইল তৈরি করে আসা যায়। আর এই যে চাকরি নিয়ে একটা আসার উপায়, চাকরি নিয়ে আসার উপায়গুলা স্বাভাবিকভাবেই কঠিন হয়ে যাচ্ছে। অনেকেই J1 ভিসায় চাকরি নিয়ে আসতে পারতো, যারা গবেষণা করে, পিএইচডি করার পর এখানে পোস্ট ডক্টরাল যারা গবেষণা করতে আসে তারাও কিন্তু একটা ভিসায় আসে, J1 visa. এখন J1 ভিসার প্রসেসিংটা এত লেন্দি হয়ে গেল যে অনেক সময় আপনার 1-1.5 বছর লাগে এই ভিসা নিয়ে আসতে। তখন ইউনিভার্সিটির প্রফেসররা চিন্তা করলো আমি 1-1.5 বছর ওয়েট করব, এর চাইতে আমি ইন্টারনাল কাউকে নেই, হয়তো তার কোয়ালিফিকেশান একটু কম, প্রোফাইলটা এত স্ট্রং না, কিন্তু আমার এই 1-1.5 বছর ওয়েট করা লাগবে না রিসার্চটা শুরু করার জন্য। ফলে এই যে ডিলে হওয়ার কারণে, প্রসেসটা লেন্দি হওয়ার কারণে এটাও কিন্তু এক ধরনের অপরচুনিটি নষ্ট হয়ে যাওয়া। কারণ আপনি এখানে হয়তো 1 মাসের মধ্যে লোক দরকার, 3 মাসের মধ্যে লোক দরকার, আপনি জয়েন করবেন 1-1.5 বছর পর, তার পক্ষে তো এটা ওয়েট করা বা অপেক্ষা করা সম্ভব না। সো এরকমভাবেই কিন্তু অপরচুনিটিগুলো দিন দিন কঠিন হচ্ছে। আর যখন কঠিন হয়, সুযোগ কিন্তু আছে, সুযোগ আছে। যখন কঠিন হয় তখন আপনাকে স্ট্র্যাটেজি নিতে হবে যে আপনাকে উপায়গুলা, যেই উপায়গুলো এখনও আছে সেই উপায়গুলোর মধ্যে যোগ্যতা কি করে আপনি নিজেকে ফুলফিল করতে পারবেন, বা যেই যোগ্যতাগুলো দরকার সেই যেই লিমিটেড অপরচুনিটির মধ্যে আপনাকে আপনার স্বপ্নকে পূরণ করবেন, সেই সুযোগগুলো কিন্তু খুঁজে বের করতে হবে। যাই হোক, আশা করি এই যে H1B নিয়ে যে আলোচনা চলছে বা H1Bর যেটা এখন কঠিন হয়ে গেল, অদূর ভবিষ্যতে হয়তো সহজ হবে বা কি হবে আমি জানি না, কিন্তু এখন এই মুহূর্তে আপনারা যারা H1B ভিসায় নিয়ে আমেরিকায় আসার স্বপ্ন দেখছেন তাদের হয়তো অল্টারনেটিভ চিন্তা করা উচিত। যারা হয়তো অনেক যোগ্য পজিশনে রয়েছেন, যারা চিন্তা করেছেন যে চাকরি নিয়ে আসবেন, তারা এখন এই প্রসেসটা বাদ দিয়ে, H1Bর চিন্তা বাদ দিয়ে অন্য কোনোভাবে আপনার স্বপ্ন পূরণ করা যায় সেই দিকে চিন্তা করবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।